আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব আমি 6 টুকরো গরুর মাংস দিয়ে খুবই মজাদার একটা রেসিপি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি 6 টুকরো গরুর মাংস নিয়েছি, এগুলোকে ছোট করে কেটে নেব। এই তো মাংসগুলো ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়েছি পেঁয়াজ কুচি, মাংসের মশলা সবগুলোই দিব। আদা বাটা 1 চামচ দিয়েছি, রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়েছি 1 চামচ পরিমাণে, হলুদ গুঁড়া হাফ চামচ দিয়েছি, লবণ স্বাদ মতো, আর একটু মরিচের গুঁড়া দিয়েছি। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন, আমি একটু ঝালটা বেশি দিয়েছি। আর এগুলো একটু মাখিয়ে নিয়েছি। এগুলো মেখে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি, এখানে আমি গরম মশলা গুঁড়া দিয়েছি হাফ চামচ পরিমাণে, আর জিরা গুঁড়া 1 চামচ, সামান্য পরিমাণে তেল দিয়েছি। এগুলো আমার ঘরেই গরম মশলা তৈরি করা। একটু পানি দিয়ে দিব হাত ধুয়ে। এখন আমি ঢেকে দিচ্ছি 5 থেকে 6 মিনিট। 5-6 মিনিট মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। একটু নেড়ে এখন আমি এখানে দিয়ে দিব একটি আলু। বড় সাইজের একটি আলু নিয়েছি আমি, এগুলোকে কিউব করে কেটে নিয়েছি। একটু নেড়ে ভালোভাবে এখন আমি দিয়ে দিব এখানে পানি। আলু আর মাংস যাতে সেদ্ধ হয়ে যায় সেজন্য পানি দিয়ে দিলাম। ঢেকে দিব এখন 5-6 মিনিট। 5 মিনিট পরে এসেছি, একটু নেড়ে দিচ্ছি। আলুটা এখনও সেদ্ধ হয়নি, এখন আবার ঢেকে দিব। 4-5 মিনিট পরে ফিরে এসেছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এভাবে নেড়ে নেড়ে ঝোলটা শুকিয়ে নিব, আর ঢেকে দিব না। দেখুন ঝোলটা কিন্তু টেনে এসেছে। এখন এটা নামিয়ে রাখবো। আরেকটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো। তেল গরম হলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি রান্না করা মাংসগুলো দিয়ে দিচ্ছি।
মাংসগুলো দেওয়ার পরে নেড়ে দিচ্ছি। কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি, খেতে খুবই ভালো লাগবে। এভাবে নেড়ে নেড়ে আমি ভাজা ভাজা করে নিব। দেখুন কালারটাও কত সুন্দর এসছে আর রান্নাটাও হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। নামিয়ে নেব। এই রান্নাটা দেখতে দেখুন কত সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছে। আর এগুলো কিন্তু 3-4 জনে অনায়াসেই খেয়ে নিতে পারবেন ভাত। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।